নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কিন্তু আপনার ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী লাল বিটল পোকা কি ব্যবহার করে দমন করতে পারেন আপনারা, সে বিষয়ে থাকছে বিস্তারিত। তো যারা নতুন দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল আইকন দাবিয়ে দিবেন এবং কি সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমার যে নিজ অভিজ্ঞতার যে আপনার অভিজ্ঞতার উপরে আপনি ভিত্তি করে আমি যা যা স্প্রে করছি সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, এবং কি আমি রেজাল্ট থাকলে 100% যদি হয় তাও বলছি, আবার যদি 100% না হয় তাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমি কিন্তু এইখানে ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী পোকার জন্য কিন্তু এই যে ইস্ট ওয়েস্ট কোম্পানির ইটা প্লাস, এটা কিন্তু আমি স্প্রে করব। এটা হলো আপনার ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী, এ দুটার জন্য ভালো কাজ করে বলে আমি এর আগে ব্যবহার করেছিলাম। আর বায়ার কোম্পানির অবিরন, দেখেন বায়ার কোম্পানির অবিরন, এটা 10 লিটারে 10 মিলি হারে আপনার প্রয়োগ করতে হবে। আর এটা প্লাস আপনার আমি এখানে একটু কমই ইউজ করছি, কারণ আমি এই অবিরনের সাথে মিক্স করে ইউজ করব, এ কারণেই কিন্তু আমি এই ইটা প্লাসটা আপনার এই 3 ডাম করছি, মানে 15 লিটারের 3টা ডাম করছি। হ্যাঁ, 15 লিটারের 3 ডাম দিছি, মানে 3 ভাগে ভাগ করে পরিমাপ কম করে একটা, তারপরে কিন্তু আমি এটা স্প্রে করব। কারণ এই দেখেন প্রত্যেকটা আমার গিটে গিটে কিন্তু কুমড়ার জালি চলে আসছে। দেখেন এই জালিগুলো টেকানোর জন্য কিন্তু অবশ্যই আপনার ফল ছিদ্রকারী এবং কি ডোকা ছিদ্রকারী পোকার আক্রমণ হতে রক্ষা করার জন্য কিন্তু এগুলো দিতেই হবে, না হলে কিন্তু আপনার এই যে দেখেন শশা গাছের এই যে লার্ভা তৈরি করছে, এগুলা কিন্তু আপনার ডোকা ছিদ্রকারী পোকার লার্ভা। এই এটা প্লাস ব্যবহার করলে কিন্তু এই লার্ভাগুলাও সহ মারা যাবে, মানে পোক মারা যাবে এবং কি লার্ভাগুলো সহ মারা যাবে। এই দেখেন লার্ভা, এগুলা কিন্তু পোকার লার্ভা, এগুলার থেকে কিন্তু আবার নতুন করে পোকা তৈরি হবে। দেখেন এর আগে স্প্রে করছিলাম, বৃষ্টির কারণে অতটা কাজ করে নাই। দেখেন এই দেখেন পোকার লার্ভা থেকে কিন্তু আবার এই ডোকা ছিদ্রকারী পোকার আবার জন্ম হয়। তো গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর আছে। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এটার মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব কি কি আপনি যত্ন নিয়ে থাকি। এই দেখেন তবে যারা দানাদার বিষ আপনার স্প্রে করবেন তারা কিন্তু অবশ্যই একটা বোতলের ভিতরে আপনার এই পরিমাপ মতো নিয়ে তারপরে গুলিয়ে নেবেন। না গুলিয়ে নিয়ে দেখবেন সরাসরি ড্রামে দিলে কিন্তু এগুলো মানে মিশতে চায় না পানির সাথে। মোটামুটি আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ নিয়ে নিলাম, আর একটু কিছু লাগবে। এখন কিন্তু আমি এই ইটা প্লাসের সাথে অবিরনটা আমি 15 মিলি নেব। এখানে দেখেন আমার এই যে 15 মিলি মাপার জন্য এই ইয়ে আছে, বায়োটো কোম্পানি এটা কিন্তু সাথে দিয়ে দেয়। এটা আপনারা মেপে, যেহেতু আমি 15 লিটারের আমি পানিতে স্প্রে করব, এ কারণে 15 মিলি নেব। তো এটা নিয়েই কিন্তু আমি স্প্রে করব। যাদের কিন্তু এই ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দিচ্ছে তারা কিন্তু এই ইটা প্লাস এবং কি আপনার অবিরন এই দুইটা মিক্স করে স্প্রে করে দিতে পারেন। আশা করছি ভালো একটা ফল পাবেন আপনারা। তো যারা যারা এই রোগে আক্রান্ত হয়েছে তাদের গাছ, তারা কিন্তু এগুলা স্প্রে করে ব্যবহার করে দেখতে পারেন।